এই জনগণের বসবাসের জন্য অবশ্যই দালান কোঠার দরকার রয়েছে, কিন্তু পাশাপাশি এটাও আমাদের মনে রাখা দরকার যে কোনোভাবেই যাতে আমরা সবুজ নষ্ট না করি, আমরা যাতে বেশি বেশি করে গাছ লাগাই। আমরা আসলে প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে পরিবেশকে ধ্বংস করি। প্রত্যেকটা মানুষ, আমরা যারা বলছি যে আমি পরিবেশবাদী, আমি সবুজের চেহারা দেখতে চাই, প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করে। এটা বাস্তবতা। যেমন আমি যখন খাবার দাবার তৈরি করি, সেখান থেকেও কিন্তু আমি আসলে কার্বন এমিশন করছি। তার মানে হচ্ছে প্রত্যেকটা মানুষ যেহেতু আমরা পরিবেশকে ধ্বংস করছি, মূল জায়গাটা হচ্ছে এই পরিবেশ সংরক্ষণের জন্য আমি কোনোভাবে ভূমিকা পালন করছি কিনা। আমি যখন ঢাকা শহরে থাকছি, আমি কিন্তু অক্সিজেন গ্রহণ করছি, সেই মানুষটা যে গ্রামে বসবাস করছে, যে অক্সিজেন উৎপাদন করছে, তার মানে হচ্ছে আমি যেহেতু অক্সিজেন গ্রহণ করছি, সবুজের যে অবদান সেটাকে গ্রহণ করছি, সেই কারণে আমার উচিত গ্রামে গিয়ে হোক আর শহরে হোক, যেখানে আমার সুযোগ রয়েছে সেখানে গাছপালা লাগানো। এবং আমরা বারবারই বলি হয়তো ঢাকায় গাছ লাগানোর জায়গা নেই, আপনি প্রয়োজনে আপনার বিল্ডিংটাকে খুব সুন্দর করে টেকসই করে তৈরি করেন এবং আপনি গাছ লাগান আপনি ছাদের উপরে, এবং ইভেন আপনার যে বেলকনি রয়েছে সেখানেও আপনি গাছ লাগাতে পারেন। কিন্তু আমরা হয়তো সেই গ্রামটাকে ফিরিয়ে আনতে পারবো না সবসময়, কিন্তু আমরা যাতে উন্নয়নের নামে আমরা গ্রামগুলোকে ধ্বংস না করি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সঙ্গে থাকবেন।